নেতা, মন্ত্রী বা সিনেমা তারকার বদলে অনাথ আশ্রমের কিশোরীদের হাতেই উদ্বোধন। হাওড়ার এক নামী মলে দেখা গেল ব্যতিক্রমী ছবি। সমাজের প্রচলিত ধারা ভেঙে এই অভিনব উদ্যোগ মন ছুঁয়ে গেল উপস্থিত সকলের। হাওড়ার আভানি মলে শুক্রবার সন্ধ্যায় পোশাক সংস্থা 24 স্ট্রিট তাদের প্রথম খুচরো বিপণীর শুভ সূচনা করে। ফিতে কেটে আউটলেটের উদ্বোধন করেন সেভ দ্য চিলড্রেন হোমের মেয়েরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না কোনো রাজনৈতিক নেতা বা চলচ্চিত্র জগতের তারকা, ছিলেন শুধু হাসি মুখে উচ্ছ্বসিত কিশোরীরা। সংস্থার ডিরেক্টর কপিল জৈন জানান, প্রায় 20 বছরেরও বেশি সময় ধরে তাদের ব্যবসা মূলত হোলসেল ও ডিস্ট্রিবিউশন ভিত্তিক ছিল। পাশাপাশি অনলাইন ওয়েবসাইটে তাদের পণ্য বিক্রি হয়ে আসছে। এই প্রথম হাওড়ায় সরাসরি রিটেল আউটলেট চালু করল সংস্থা। উদ্বোধনী অনুষ্ঠানে হোমের মেয়েদের হাতেই নতুন পোশাক তুলে দেওয়া হয়। মলে আয়োজন করা হয় নানা আধুনিক গেমস, খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল। প্রথম দিনেই ক্রেতাদের জন্য 70% পর্যন্ত ছাড় ঘোষণা করা হয়, যা মধ্যবিত্তের নাগালের মধ্যেই থাকবে বলে সংস্থার দাবি। সামাজিক দায়বদ্ধতার এই ব্যতিক্রমী উদ্যোগে খুশি উপস্থিত ক্রেতারাও। বাণিজ্যিক অনুষ্ঠানে মানবিক ছোঁয়া, এই দৃশ্যই যেন আলাদা মাত্রা দিল উদ্বোধনকে।
আমাদের যে এখানে বাচ্চারা এসেছে, এটা হচ্ছে সেভ দ্য চিলড্রেন হোম ঠাকুরপুকুর। এটি 1944-এ তৈরি হয়েছিল এবং আমাদের ফাউন্ডার ছিলেন ডক্টর বিসি রায়, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় গুহ, ডক্টর মৈত্রী বসু। এটা Mass Education Extension Department, Government of West বেঙ্গলেরই একটি এডেড হোম, যেখানে আমাদের কাছে 143 জন বাচ্চা থাকে এবং মেয়েরা থাকে। আমরা রেসপেক্টেবল মাননীয় কপিল জৈনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। This is first time যে এরকম একটা খুব মানে হাইলি স্ট্যান্ডার্ডের একটা মলে তার শোরুমটি আমাদের মতো এই প্রান্তিক শিশুদেরকে দিয়ে উনি ইনোগ্রেশন করালেন এবং উনি আমাদের হোম ভিজিট করেছিলেন। ভিজিট করার পরে আমাদের হোম ওনার ভালো লেগেছে। সেইখানেই উনি আমাকে রিকোয়েস্ট করেছেন যে প্রদীপজি, এরকম আমার একটা ইচ্ছা আছে, আপনি যদি আমাদেরকে অ্যালাউ করেন। আমি সেইখানে 10 জন বাচ্চাকে নিয়ে এসেছি। আসা শুধু নয়, উনি আমাদের বাচ্চাদের জন্য অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। যেমন বাচ্চারা এখানে বিভিন্ন টয়েস ওরা এনজয় করেছে এবং তাদেরকে বিভিন্ন স্টলে ওদেরকে বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার ব্যবস্থা করানো এবং উনি যথেষ্ট আপ্যায়ন করেছেন, রেসপেক্ট দিয়েছেন। আমরা আবারও কপিল জৈন সাহেবকে অনেক অনেক আমাদের রেসপেক্ট জানাচ্ছি আমাদের organisation save the children home Thakurpukur এবং সেভ দ্য চিলড্রেন কমিটি ইন্ডিয়ার তরফ থেকে। আমার নাম প্রদীপ সাহা, আমি Joint Secretary, Save the Children Committee India.
दादा, ये thank you to all, आप लोग हमारे यहाँ आए और सबसे ज़्यादा खुशी मुझे इस बात की है कि ये छोटी बच्चियाँ हैं और इन्होंने ही आज इनॉग्रेशन किया है। सेलिब्रिटी हमारे लिए यही है, कोई बड़ा सेलिब्रिटी, कोई पॉलिटिशियन, कोई film star को ना बुला के इन बच्चियों का हमारे लिए प्रिविलेज है कि 10 बच्ची हमारे पास आई एक हाउस से, शेल्टर हाउस से, और टोटल 143 वहाँ पर हैं। तो लेकिन 143 एक साथ आता तो ठीक भी नहीं होता, तो हम we requested them कि उन्होंने 10 बच्ची भेजा। और बैकग्राउंड बता दूँ 24 स्ट्रीट का, हमारा लगभग 20 इयर्स का बैकग्राउंड है। अभी तक हम B2B में ही थे, होलसेलिंग में, डिस्ट्रीब्यूशन में। लास्ट ईयर से हमने रिटेल में एंटर किया है। तो जितनी भी मार्केट प्लेस की वेबसाइट्स है, चाहे वो Myntra, Meesho, Amazon, Flipkart, we are available. हमारी खुद की वेबसाइट है 24street.in और ये हमारा पहला स्टोर है हावड़ा में। टोटल 15 स्टोर हमारे प्लान है कोलकाता में, टोटल 100 स्टोर पैन इंडिया और 25 स्टोर्स रहेंगे हमारे वेस्ट बंगाल में, जिसमें जलपाईगुड़ी, सिलीगुड़ी, जितने भी आसपास का एरिया है वो सब कुछ रहेगा। सो 24 स्ट्रीट में आपको तीनों कैटेगरी में मिल जाएगा, बच्चे का भी है, गर्ल्स भी है और मेंस भी है। प्रिसाइसली हमने फर्स्ट फेज में सिर्फ बॉयज़ और मेंस के लिए लॉन्च किया है, आने वाले टाइम में सबके लिए लॉन्च होगा। स्पोर्ट्स हमारा मेन जो कोर कॉम्पिटेंसी है वो कैजुअल वेयर है। तो कैजुअल वेयर में जॉगर्स हो गया, ट्रैक पैंट हो गया, बरमूडा में हम मार्केट लीडर हैं, टी शर्ट्स हो गया, बॉक्सर्स हो गए, ये सारी चीज़ आपको हमारे यहाँ मिलेगा और रीजनेबल रेट में। पहली चीज़ आपको बता दूं कि किसी भी स्टोर पे यदि आप जाते हो तो उसके अंदर ये आप हमेशा ढूंढते हो कि डिस्काउंट कितना है। हमारे यहाँ 70% डिस्काउंट 365 डेज है। दूसरी जगह कुछ होता है कि भाई conditions apply, up to the mark रहता है, इस पे मिलेगा, इस पे नहीं मिलेगा। आप किसी पे भी उठाइए, आपको 70% ऑफ मिल जाएगा। और हमारी प्राइस रेंज शुरू हो रही है 149 से। 149 में you can grab a T shirt, 240 में आपको अच्छा खासा एक बरमूडा मिल जाएगा, 300 में आपको लोअर तक मिल जाएगा। और हमारा प्राइस बहुत महंगा नहीं है, 600 700 तो मैक्सिमम में हमारा सब कुछ आपको मिल जाएगा। कपिल जैन नाम है मेरा।
प्रोफेशन और
मैं न्यूटन एप्पल प्राइवेट लिमिटेड में डायरेक्टर हूँ जी। और
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.